সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ৫ই আগস্টের মতো নেতাকর্মীদের রাজপথে নামার আহ্বান মির্জা ফখরুলের। জাহাজে ৭ খুন, ডাকাতি নাকি ভিন্ন কিছু, নানা রকম রহস্যের ইঙ্গিত। বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছনার ঘটনায় দুই সমর্থককে বহিষ্কার করল জামায়াত ইসলামী। মাধবপুর সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা, দালাল সহ আটক ৭। হাসিনাকে ফেরাতে চিঠি, এখনই কোনো মন্তব্য করছে না ভারত। ঢাকায় বিয়ের দাওয়াতে এসে নোয়াখালীর সাবেক ছাত্রলীগ নেতা আটক। বিএসএফের গুলিতে চা শ্রমিক হত্যায় বিএনপি জামায়াতের নিন্দা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ৫ই আগস্টের মতো নেতাকর্মীদের রাজপথে নামার আহ্বান মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ৫ই আগস্টের মতো আবারও নেতাকর্মীদের রাজপথে নামার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, এখনও ষড়যন্ত্র শেষ হয়ে যায়নি, দেশ ও দেশের বাইরে ষড়যন্ত্র চলছে, এজন্য তিনি সবাইকে সতর্ক থাকতে বলেন। সোমবার বিকেলে ঠাকুরগাঁও শিবগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে উপজেলা বিএনপি আয়োজিত এক জনসভায় এসব কথা বলেন তিনি। বিকাল ৪টা ৩২ মিনিটে ছোট ভাই জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সল আমিনের হাত ধরে সভা মঞ্চে ওঠেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঞ্চে দাঁড়িয়ে তিনি সবাইকে সালাম বিনিময় করে বলেন, আপনারা কেমন আছেন? এ সময় দলের নেতাকর্মী ও সমর্থকরা উচ্ছ্বাস ভরে বলেন, আমরা ভালোই আছি। সময়ের দিকে খেয়াল রেখে এরপর মির্জা ফখরুল প্রধান অতিথির বক্তব্যের শুরুতেই উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা কি সত্যি সত্যি পরিবর্তন চান নাকি আবারও সেই আওয়ামী লীগের নৌকাতে ফিরে যেতে চান? তখন উপস্থিত নেতাকর্মীরা না সূচক কথা বললে মির্জা ফখরুল বলেন, ৫ই আগস্টে সবাই মিলে যেভাবে রাস্তায় নামছিলাম, তাহলে আবারও ঐক্যবদ্ধভাবে সবাই মিলে রাস্তায় নামতে হবে। রাস্তায় নামতে হবে অধিকার আদায়ের জন্য, ভোটের অধিকার আদায়ের জন্য, ভাতের অধিকার এবং ন্যায় বিচার ও সামাজিক অধিকার পাওয়ার জন্য। এ জনসভাকে কেন্দ্র করে এলাকায় উৎসবের আমেজ বিরাজ করছিল। সদর উপজেলার ২২টি ইউনিয়ন, একটি পৌরসভা ও জেলার অন্য ৪ উপজেলা থেকে নানা বয়সের মানুষ অংশ নেন। ডাকাতি নাকি ভিন্ন কিছু, জাহাজের ৭ খুন নিয়ে রহস্যের ইঙ্গিত। চাঁদপুরের হাইমচর উপজেলার মেঘনা নদীর ঈশানবালা খালের মুখে নোঙর করে রাখা এমভি আল বাখেরা জাহাজে ৭ হত্যাকাণ্ডের পেছনে রহস্যের ইঙ্গিত রয়েছে। শুরুতে বিষয়টি ডাকাতি বলে মনে করলেও ঘটনাস্থল পরিদর্শনের পর পুলিশ, নৌপুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা এটিকে ডাকাতির ঘটনা মনে করছেন না।
এখানে ভিন্ন কিছু রয়েছে বলে জানালেন তারা। সোমবার সন্ধ্যায় পুলিশ ও প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা যায়, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটনে কাজ শুরু করেছে পুলিশ, নৌবাহিনী, কোস্টগার্ড, সিআইডি ও প্রশাসন সহ সংশ্লিষ্ট সংস্থাগুলো। এর আগে বিকাল 3:30টার দিকে মেসার্স বৃষ্টি এন্টারপ্রাইজের মালিকানাধীন এমভি আল বাখেরা জাহাজটি থেকে ৫ জনের লাশ উদ্ধার করে নৌ পুলিশ। এ সময় আরও ৩ জনকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়। তাদের চাঁদপুর জেনারেল হাসপাতালে নেওয়ার পর দুজনের মৃত্যু হয়। তবে কারা তাদের হত্যা করেছে তা এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। তবে একই কায়দায় সবাইকে হত্যা করার ঘটনাটি রহস্যজনক। সহকর্মীদের দেওয়া তথ্য মতে নিহতরা হলেন জাহাজটির চালক কিবরিয়া, ইঞ্জিন চালক সালাউদ্দিন, সুকানি আমিনুল মুন্সি, গ্রিজার সজিবুল আজিজুল ও মাজিদুল ইসলাম। নিহত আরেকজনের পরিচয় জানা যায়নি। আহত অপর ব্যক্তির নাম জুয়েল। তাদের সবার বাড়ি নড়াইলে। জুয়েলকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। জাহাজের মেঝেতে পড়েছিল রক্তাক্ত কুড়াল, সারের একটি বস্তাও খোয়া যায়নি। এ সম্পর্কে জানতে চাইলে হাইমচর উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মে সালমা নাজনীন তৃষা বাংলা ট্রিবিউনকে বলেন, চাঁদপুরের জেলা প্রশাসক স্যারের কাছ থেকে খবর পাওয়ার পর দ্রুত সময়ের মধ্যেই ওসি সহ ওখানে যাই। গিয়ে দেখলাম জাহাজের মেঝেতে পড়েছিল রক্তাক্ত একটি চাইনিজ কুড়াল। এটি ছিল সারের জাহাজ। অবাক করা বিষয়, একটি বস্তাও খোয়া যায়নি। কেউ ডাকাতি করতে এলে তো সার বা জাহাজ কোনো একটি নিয়ে যাবে, কিছুই নেয়নি। আবার জাহাজের কর্মীদের ঘুমন্ত অবস্থায় কোপানো হয়েছে। অবস্থা দেখে বোঝা যায় তাদের হত্যার পর বিছানার চাদর দিয়ে ঢেকে রেখে গেছে একই বিছানায়। সবাই নিজ নিজ কক্ষে একই কায়দায় হত্যার শিকার হওয়ায় কাউকে ডাকাতিতে বাধা দেওয়ার প্রশ্নই আসে না। তিনি বলেন, আমরা আহত অবস্থায় তিনজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছিলাম। তাদের মধ্যে দুজন মারা গেছেন, ফলে কোনো তথ্য জানা সম্ভব হয়নি। আহত অপরজনকে ঢাকায় পাঠানো হয়েছে। শ্বাসনালী কেটে ফেলায় তার কাছ থেকেও কোনো তথ্য আমরা নিতে পারিনি। তবে পুরো ঘটনার তদন্ত করছি আমরা। খোয়া যায়নি জাহাজের কোনো মালামাল। খবর পেয়ে ঘটনাস্থলে পরিদর্শন করেছেন চাঁদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। তিনি বাংলা ট্রিবিউনকে বলেন, জাহাজের কোনো মালামাল খোয়া যায়নি। সার কি পরিমাণ ছিল তা মালিক পক্ষ জানালে নিশ্চিত হওয়া যাবে। সারের বস্তাগুলো সাজানো গোছানো দেখেছি, সেগুলো ঠিক মতো আছে। প্রাথমিকভাবে বোঝা যাচ্ছে জাহাজ থেকে কিছুই চুরি হয়নি। ৭ জনকে হত্যা করা হয়েছে, একজন জীবিত থাকলেও মৃত প্রায়। কিছু রহস্য তো আছেই, আসলে কি ঘটেছে তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। প্রত্যেকের মাথায় গুরুতর আঘাত। নৌ পুলিশের চাঁদপুর অঞ্চলের পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান বাংলা ট্রিবিউনকে বলেন, ধারণা করছি রবিবার রাত ১টা থেকে ২টার মধ্যে ঘটনাটি ঘটেছে। আমরা সোমবার দুপুর ২টার দিকে খবর পেয়েছি। এটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড। প্রত্যেকের মাথায় গুরুতর আঘাতের চিহ্ন রয়েছে। জাহাজের ৫টি কক্ষে ৫ জনের লাশ পেয়েছি আমরা। আরও ৩ জনকে গুরুতর আহত অবস্থায় পেয়েছি। পরে তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। সেখানে দুজনের মৃত্যু হয়। ৮ জনই জাহাজটিতে ছিলেন। ধারণা করছি ঘুমন্ত অবস্থায় ধারালো অস্ত্র দিয়ে গলায় ও মাথায় আঘাত করে হত্যা করা হয়েছে।
বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছনার ঘটনায় দুই সমর্থককে বহিষ্কার করল জামায়াত। কুমিল্লার ১৪ গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে লাঞ্ছিতের ঘটনায় দুই সমর্থককে বহিষ্কার করেছে জামায়াত ইসলামী। সোমবার এক যৌথ বিবৃতিতে জামায়াত ইসলামী কুমিল্লা দক্ষিণ জেলার আমির অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান, জেলা সেক্রেটারি ডক্টর সরওয়ার উদ্দিন সিদ্দিকী, চৌদ্দগ্রাম উপজেলা আমির মোহাম্মদ মাহফুজুর রহমান ও উপজেলা সেক্রেটারি মোহাম্মদ বেলাল হোসেন তাদের বহিষ্কার করেন। বহিষ্কৃত জামায়াত সমর্থকেরা হলেন মোহাম্মদ আবুল হাশেম ও মোহাম্মদ ওহিদুর রহমান। আবুল কাশেম চৌদ্দগ্রাম উপজেলার বাতিশা ইউনিয়নের কুলিয়ারা গ্রামের প্রয়াত আব্দুল বারেকের ছেলে এবং ওহিদুর একই গ্রামের প্রয়াত শফিকুর রহমানের ছেলে। ওই মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার সময় ধারণ করা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, জুতার মালা পরানোর পর ওই দুজন ব্যক্তি মুক্তিযোদ্ধার দুই হাত ধরে টানা হেঁচড়া করছেন। কুমিল্লা দক্ষিণ জেলার জামায়াতের আমির মোহাম্মদ শাহজাহান, সেক্রেটারি সরওয়ার উদ্দিন সিদ্দিকী, চৌদ্দগ্রাম উপজেলা আমির মোহাম্মদ মাহফুজুর রহমান ও উপজেলা সেক্রেটারি মোহাম্মদ বেলাল হোসেনের পক্ষে দেওয়া যৌথ বিবৃতিতে বলা হয়েছে, চৌদ্দগ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে লাঞ্ছনার ঘটনায় আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এটি দুঃখজনক ঘটনা। মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। জামায়াত ইসলামী শুধু বীর মুক্তিযোদ্ধা নয়, দেশের সাধারণ কোনো নাগরিককেও হেনস্থা করা সমর্থন করে না। এই দুঃখজনক ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে আইনের হাতে সোপর্দ করার জন্য আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। মাধবপুর সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা, দালাল সহ আটক ৭। হবিগঞ্জের মাধবপুরে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের চেষ্টার অভিযোগে দালাল সহ ৭ জনকে আটক করেছে বর্ডার গার্ড Bangladesh বিজিবি। গতকাল সোমবার সন্ধ্যা ৮টায় সরাইল ব্যাটালিয়নের অধীনস্থ ধর্মঘর বিওপির একটি টহল দল ধর্মঘর ইউনিয়নের সীমান্তবর্তী সস্তামোড়া এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করে। সরাইল ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফারাহ মোহাম্মদ ইমতিয়াজ বলেন, আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে মাধবপুর থানায় মামলার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। হাসিনাকে ফেরাতে চিঠি, এখনই কোনো মন্তব্য করছে না ভারত। মানবতা বিরোধী অপরাধে বিচারের মুখোমুখি দাঁড় করানোর জন্য বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য গতকাল সোমবার নোট ভার্বাল পাঠিয়েছে Bangladesh সরকার। ঢাকার ভারতীয় হাইকমিশনের মাধ্যমে সেই নোট ভার্বাল ভারত সরকারের কাছে পৌঁছেছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তবে তিনি জানিয়েছেন, এই মুহূর্তে তারা এ ব্যাপারে কোনো মন্তব্য করবেন না। পররাষ্ট্র মন্ত্রক সূত্রে জানা গেছে, তাড়াহুড়ো করার বিষয় এটি নয়, সবে নোট ভার্বাল এসেছে, সরকারের শীর্ষ পর্যায়ে আলোচনার পর কিছু জানানো হতে পারে।
ঢাকায় বিয়ের দাওয়াতে এসে নোয়াখালীর সাবেক ছাত্রলীগ নেতা আটক। ঢাকায় এক আত্মীয়ের বিয়ের দাওয়াত খেতে এসে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নোয়াখালী জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক আবুল হাসনাত আদনান শিক্ষার্থীদের হাতে ধরা পড়েছেন। সোমবার রাত 10টার দিকে রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারের ওয়াটারফল রেস্টুরেন্ট থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা তাকে আটক করেন। আটকের খবর পেয়ে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হন এবং আদনানকে তাদের হেফাজতে নেন। তবে এ বিষয়ে ডিবি বা পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য এখনও পাওয়া যায়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানান, আদনান জুলাই আগস্টের আন্দোলনে হামলায় জড়িত ছিল এবং আন্দোলনের সময় হামলা করার বিভিন্ন তথ্য প্রমাণ তার মোবাইলে পাওয়া যায়। তার মোবাইলে শিক্ষার্থী হত্যার আলামত পাওয়া গেছে এবং বর্তমানে ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রেখে বিভিন্ন গুজব ছড়ানোর আলামত পাওয়া যায় বলেও জানান তারা। এ বিষয়ে আদনানের পরিবার জানায়, আদনান কোমরে ব্যথাজনিত রোগে দীর্ঘদিন যাবৎ ভুগছেন। জুলাই আন্দোলনে তিনি ঢাকায় ছিলেন, কোনো ছাত্রকে হামলা করেনি তিনি। তার বিরুদ্ধে নোয়াখালীতে কোনো অভিযোগ নেই বলেও জানান তিনি।